এখন আমি আপনাদের মাঝে যে অফারটা নিয়ে আসলাম ওইটা হচ্ছে হট মাইনিংয়ের অফার। সো এটা হচ্ছে আমার চ্যানেল, এই চ্যানেলে আসলে আপনাকে হট মাইনিংয়ের প্রজেক্টে নিয়ে আসবো। আমি এখানে পিন পোস্ট যেগুলো আছে ওইগুলোতে আমি ক্লিক করে হট মাইনিংয়ের প্রজেক্টটা এখান থেকে লিঙ্কটা ওপেন করবো। সো এখানে দেখেন যে হট মাইনিংয়ের যে প্রজেক্টটা দেওয়া আছে ওই লিঙ্কে ক্লিক করবো, দেন আমার এই অ্যাকাউন্টটা নিয়ে আসবো, হটের যে অফারের লিঙ্কটা ওইটা নিয়ে আসবো। আর আপনাদের এভাবে খোঁজা লাগবে না, আপনার সরাসরি লিঙ্কে ক্লিক করলে এই পোস্টে আপনাকে নিয়ে যাবো। লিঙ্কটা আমি দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। সো এই লিঙ্কে তারপরে কী করবেন, লিঙ্কটা একটা ওপেন করে দেবেন, তারপরে এরকম ইন্টারফেস করবো, শো করবো HOT wallet নামে, তারপর স্টার দিবেন। স্টার দেওয়ার পর আপনার বোর্ডটা ওপেন হইব। অ্যাকচুয়ালি অনলাইনে আপনার যেগুলো ওয়ালেট অফারগুলো আছে, যেমন যে HOT wallet, এটা কিন্তু একটা ওয়ালেট অফার, এগুলো খুব ভালো ভালো অফার, এগুলো কি মিস করবেন না। তারপরে এখানে দেখবেন যে লেখা you are being referred by Arman S two two hot dot T G. So এটা আমার রেফারে আছে, এই নামটা এখানে শো করবো। তারপর আপনার ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আপনাদের যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট নাই, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দেবেন। দেন উপরে আপনার নিকনেম, নিকনেমটা আপনার আপনার টেলিগ্রামের ইউজার নেম যেটা আছে ওইটা এখানে শো করবো। আপনারা চাইলে এটা কিন্তু এখান থেকে এডিট করতে পারবেন না চাইলেও, কারণ এটা কিন্তু অটোমেটিক বসবো। তারপর শিট ফেস, শিট ফেস যেগুলো আছে এগুলো কিন্তু আপনার এই অ্যাকাউন্টের ব্যাকআপ কি হয়, এটা যদি আপনি এখান থেকে কপি করে আপনি অন্য অন্য জায়গায় সেভ করে রাখবেন, এটা মাস্ট বি। কারণ নেক্সট টাইম যদি ওয়ালেটটা আপনার লগ আউট হয়ে যায় বা কোনো কারণে রিমুভ হয়ে যায়, এই শিট ফেস দিয়ে এই অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন, আদারওয়াইজ করতে পারবেন না। তারপর ক্রিয়েটে ক্লিক দিবেন, ক্রিয়েটে ক্লিক দেওয়ার পর এখানে বেশ কিছু সময় ওয়েট করবেন, দেন আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে যাবে। সো একটু ওয়েট করেন, এখানে লোডিংটা নিয়ে। আর আমার এই চ্যানেল থেকে যারা যারা অ্যাড আছেন সবাই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবো, অফার লিঙ্ক দেওয়া থাকবো। অফার লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট বি জয়েন হয়ে যাবেন। সো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার ডান। এখন লেখা এসেছে যে welcome, claim your first hot, click here. আমার যদি কোনো হট হট নাই, এখন আমাকে এই হট বোনাস দিছে এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এখানে ক্লেমে ক্লিক দিবেন। তারপর দেখেন হট is what, so এখানে কন্টিনিউ, এগেইন মাইনিংয়ে কন্টিনিউ, why what এটাও কন্টিনিউ। তারপর দেখেন zero point zero one hot এখানে দিয়েছে। আমাকে কী করা লাগবো, ফলো what update, তাদের একটা চ্যানেল, এটা চ্যানেলটা ফলো করা লাগবো and get the first zero point zero one hot as a gift. আপনি যদি তাদের চ্যানেল ফলো করেন তাহলে আপনাকে তারা zero point zero one hot gift করবো। দেন ফলো what update এখানে ক্লিক দিবেন, এই যে হট আপডেট চ্যানেলটা নিয়ে আসবো, এই চ্যানেলটা জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর আপনারা নিচে দেখেন HOT wallet নামের এটা ওই ইন্টারফেস আছে, এখানে ক্লিক দিবেন, আপনার সেম পেজে নিয়ে যাবো। দেন ক্লেম হটে ক্লিক দিবেন, তাহলে দেখেন আপনার এখানে কিন্তু হটটা ক্লেমিং হইতেছে, ক্লেমিং। সো এটা আমার এটা ক্লেম হওয়ার আগ পর্যন্ত ওয়েট করেন, এটা ক্লেম হয়ে যাক। সো দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু এটা ক্লেম হয়ে গেছে। সো এখানে যদি আমি এখানে টাচ করি, দেখেন আমার এখানে শো করতেছে zero point zero one hot.
এটা আমাকে বোনাস দিছে। আর উপর দেখেন লেখা আছে EARNING BD ARMAN এক পয়েন্ট বাইশ, ওইটা হচ্ছে আমাদের গিল্ড, জয়েন গিল্ড। ওই গিল্ডে জয়েন নেবেন, তাহলে আপনারা আরও মনে করেন বেশি বেশি বোনাস পাবেন আর কি। আপনাদের যত ইনকাম হবে তার চেয়ে বেশি বোনাস পাবেন। এবং এই হটের এই গিল্ডে যেই বোনাসটা আছে, বোনাসটা আপনাদের মাঝে আমি গিভওয়ে করে দিব। আপনারা গিভে পার্টিসিপেট করবেন, গিভওয়ে দিয়ে দিব, আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা চলে যাবে ফ্রিতে। সো তারপরে যে চেক নিউজে ক্লিক দিবেন, চেক নিউজে ক্লিক দেওয়ার পর এখানে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর দেখবেন এখানে ক্লেম বাটনটা, এটা ক্লেম করে নেবেন। তারপর কি আছে এখানে দেখেন, আমার অ্যাকাউন্ট একবার ব্র্যান্ড নিউ একটা অ্যাকাউন্ট। এখানে আপনার লেখা আছে যে one hour fifty nine minute to fill. তো এটা পূরণ হইতে আপনার এক ঘন্টা উনষাট মিনিট, মানে দুই ঘন্টা লাগবে। দুই ঘন্টায় আপনাকে হট দিব zero point zero zero five hot per hour, এক ঘন্টায় দিব zero point zero zero five, তার মানে দুই দুই ঘন্টায় আপনি পাইবেন zero point one hot. Zero point one hot আপনি এখানে ক্লেম করতে পারবেন প্রতি দুই ঘন্টা পর পর। সো এখানে দুই ঘন্টা পর পর ঢুকে এখানে ক্লেমিংয়ে ক্লিক দিয়ে ক্লেম করে নেবেন। আর আপনাদের নিচে আমি দেখাই যে মিশন অপশন আছে, মিশনে যদি ক্লিক দেন এখানে কিছু বেশ কিছু মিশন আছে, ওইগুলো পারলে কমপ্লিট করে নেবেন, তাহলে আর কিছু টোকেন দেবো আপনাদের। সো এখানে একদম ভালো ভালো অফার আছে, এগুলো যদি ক্লেম করে নিতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা রেওয়ার্ড পাবেন। কীভাবে ক্লেম করবেন আমি দেখা যেমন এই যে হট আপডেট, এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে যে নিচে হট আপডেট, ওইটা যেটা আমরা এই চ্যানেলটা যেটা ফলো করছি এটাই লিঙ্কে ক্লিক দিবেন, ওখানে হট আপডেট, এই যে আমার কিন্তু অলরেডি ক্লেম অপশন শো করছে। তাহলে ক্লেমিংয়ে চাপ দেবেন, তাহলে জিরো পয়েন্ট জিরো হট আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। ওই সেমভাবে আপনারা যতগুলো টাস্ক আছে সবগুলো এভাবে করে নেবেন। সো এগুলা ক্লেম হতে একটু টাইম নেই, সবাই ধৈর্য ধরে কাজ করবেন। হট প্রজেক্ট হচ্ছে বর্তমানে মাইনিংয়ের সবচেয়ে ভালো একটা প্রজেক্ট। যতগুলো মাইনিং প্রজেক্ট বর্তমানে রয়েছে তার মধ্যে অন্যতম ভালো একটা প্রজেক্টের মধ্যে হট অন্যতম। এটা অনেক ওল্ড অফার, আমি আমার চ্যানেলে অনেক আগে শেয়ার দিছি, যারা যারা আগে থেকে জয়েন আছেন তারা ভালো একটা প্রফিট করতে পারবেন। এখানে দেখেন মিশন কমপ্লিট লাগাইছে জিরো পয়েন্ট ওয়ান হট, এটা কমপ্লিট। সো এইভাবে আপনাদের যতগুলো আছে সবগুলো করে নেবেন, কি মিস দেন এখানে দেখেন যতগুলো আছে সবগুলো করবেন টাস্ক। এগুলো আমি লাইভে করে দেখাইতেছি না, আমি দেখুন এখানে যদি আবার হোম পেজে চলে আসি, এখান থেকে আমার হট ব্যালেন্স শো করতে জিরো পয়েন্ট জিরো টু। প্রথমে কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে জিরো পয়েন্ট জিরো ওয়ান আসছিল, এখন জিরো পয়েন্ট জিরো টু হয়েছে। তার মানে আপনাদের ওই মিশনের এটাও এখানে অ্যাড হয়েছে। সেভাবে আপনারা করবেন। নিচে যদি যান তাহলে দেখবেন যে আপনার এই যে হট ব্যালেন্স কত আছে বা আদার আদার কোনো টোকেন আছে নাকি ওয়ালেটে সব দেখাইব এই জায়গায়। সো এখন যদি আমি আবার চলে যাই যে পেজে আসছিলাম, মেইন পেজে আসার পরে এই যে এখানে হচ্ছে আপনার সেভ your sheet page, এই পেজগুলো আপনি সেভ করে নেন এখান থেকে ফটো সেটিংয়ে ক্লিক করে। তো যেটা প্রথমে দেখাইছিলাম যে ব্যাকআপটা রাখবেন তাহলে হয়ে যাবে। এখান থেকে নেমোনিক কি আপনার, আর এখান থেকে ফটো সেটিংয়ে ক্লিক দেবেন। ফটো সেটিংয়ে ক্লিক দেওয়ার পর আপনাদের এই যে এখানে এখানে security and apps, recovery inviter, my network, এখানে আপনার যাবতীয় ইনফরমেশান শো করবো সবগুলো। তো এখন আপনি যদি সিকিউরিটি অ্যান্ড অ্যাপসে যান, তাহলে এই যে শিট ফেস, উপর দেখা লেখা আছে শিট ফেস, এখানে ক্লিক দেওয়ার পরে যে এখানে এটা টিক মার্ক দেবেন, তারপর কন্টিনিউতে ক্লিক দিলে আপনার শিট ফেসগুলো শো করবে, দেন এটা আপনি সেভ করে রাখবেন, তাহলে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা সেভ করে রাখবেন অলওয়েজ। আর নিচে দেখেন যে রিকভার ইনভাইটারের একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। আপনি যদি অন্য কারোর রেফার লিঙ্কের আন্ডারে থাকেন, ওইটা আমার চ্যানেলে দেখবেন একটা পোস্ট দিয়ে দেবো রিকভার ইনভাইটার লেখা, ওইখানে টাচ করে আমার এই আরমান এইট ডাবল টু ওই লেখাটা আসবে, ওইটা কপি করে এখানে বসায়া দেন যে চেঞ্জ ইনভাইটার ওইখানে ক্লিক দিবেন, তাহলে আপনি আমার রেফারে আন্ডারে জয়েন হয়ে যাবেন এবং আপনার কোনো সুবিধা সুযোগ সুবিধা লাগলে বা কোনো প্রবলেম থাকলে আমি পার্সোনালি সলভ করে দিতে পারবো। তো মাস্ট বি এটা করে নেবেন যে আমার রেফারে জয়েন হয়ে যাবেন। আর এখানে আপনার বেরিয়ে যাবেন, বেরিয়ে যাওয়ার পর আমি দেখাই অন্য অন্য আর কী কী আপডেট আছে হটের মধ্যে। আপনি যদি এই যে স্টোরেজে ক্লিক দেন, স্টোরেজে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি প্রতি দুই ঘন্টা পর পর ক্লেম করতে পারেন, এটা তো দেখাইলাম। তারপরে এখানে আছে বুস্ট অপশন, বুস্টে ক্লিক দিলে আপনার এখানে এখানে আছে জিরো পয়েন্ট টু what খরচ করার পরে আপনি সবগুলো তো লেভেল ওয়ানে আছেন। এখানে যদি ক্লিক দিই উডেন স্টোরেজ, তাহলে আপনি দেখবেন ক্লেম এভরি টু আওয়ারে আপনি আছেন। আপনি যদি তিন ঘন্টা পর পর ক্লেম করেন তাহলে আপনার জিরো পয়েন্ট টু what খরচ হইব। ওইটা আপনি যে সময় মাইনিং করে জিরো পয়েন্ট টু what বানাবেন, ওইগুলো মিশনগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করলে সুবিধা কি আপনার, আপনি যদি দুই ঘন্টা পরে লগ ইন করতে না পারেন বা ক্লেম করতে না পারেন, তাহলে কিন্তু আপনি যে টোকেনটা আপনার zero point zero zero five যে হাই টোকেন হইব, ওই টোকেনটি থাকবো, টোকেন কিন্তু আর বেশি হইব না। আপনি ক্লেম যদি চব্বিশ ঘন্টা পরে করেন তাহলে আপনার এই দুই ঘন্টার মাইনিংটা কি শেষ হইয়া এন্ড হয়ে যাবে, মাইনিং হইব না। আবার ক্লেম করার পর মাইনিং হইব। যদি আপনি এখান থেকে ক্লেম তিন ঘন্টা করেন তাহলে আপনার তিন ঘন্টায় মাইনিংটা অ্যাড হইব, দেন আপনার এটা ক্লেম করতে পারবেন তিন ঘন্টা পর পর। যত বেশি আপডেট করতে পারবেন তত বেশি আপনার জন্য সুবিধা হইব আর কি, টোকেন বেশি ইনকাম হইব। নিচে আছে ফায়ার প্লেস, ফায়ার প্লেসে আপনি দেখেন যে এক ঘন্টায় আপনার zero point zero zero five, আর যদি আপনার লেভেল টু করেন তাহলে আপনার খরচ হবে জিরো পয়েন্ট টু what খরচ হবে। আপনার কিন্তু এখনও ওয়ালেটে ব্যালেন্স নাই। আপনি প্রথমে এইভাবে মাইনিং করে ব্যালেন্সটা ইনক্রিজ করে তারপরে এগুলো মাইনিং এই লেভেলটা আপডেট করে নিন। তারপর আপনি যদি লেভেল টু করেন জিরো জিরো সেভেন ফাইভ, মানে জিরো জিরো ফাইভ তার অর্ধেক ফিফটি পার্সেন্ট আরও, তার মানে দেড় গুণ পাইবেন। বুঝতে পারছেন? ঠিক আছে, আপডেট করলে খুব ভালো হইব। এইভাবে আপনি তিন চার লেভেল করে নেবেন, মিনিমাম তিন লেভেল পর্যন্ত করার ট্রাই করবেন, তাহলে ভালো একটা প্রফিট এখান থেকে জেনারেট করতে পারবেন, প্রতিদিন ভালো একটা what claim করতে পারবেন। নিচে আছে যে বেসিক রুট, বেসিক রুটে ক্লিক দিলে এখান থেকে আপনি লেভেল একা থাকলে আপনি যত ইনকাম করবেন তার এক গুণ পাইবেন, লেভেল দুই থাকলে এক পয়েন্ট দুই গুণ পাইবেন। এগুলো কীভাবে কমপ্লিট করবেন? Complete one mission to upgrade, একটা মিশন কমপ্লিট করবেন এবং এক লেভেলে যাবেন, এইভাবে বলতেছে আর কি। ওপেন মিশনে ক্লিক দেওয়ার পর দেখবেন যে এখানে ডাউনলোড মোবাইল অ্যাপস, অলরেডি আমার কিন্তু ডাউনলোড করা আছে, অ্যান্ড ইম্পোর্ট অ্যাকাউন্ট, সো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার যে ডাউনলোড মোবাইল অ্যাপস, এইটা ডাউনলোড তো অলরেডি মোটামুটি সবারই করা আছে। I have complete the mission, এখানে ক্লিক দেবেন। এটা হচ্ছে আপনার ওই তাদের অ্যাপস আছে, আমরা যদি যেহেতু ওই যে বোটটা ইউজ করতেছি ওইটা দিলে হয়ে যাবো, আর না হলে আপনাদের ডাউনলোড মোবাইল অ্যাপসে ক্লিক করে দেন এখানে কমপ্লিটে ক্লিক দেবেন, এটা মিশনটা কমপ্লিট হয়ে যাবো। তো দেখি আমারটা কমপ্লিট হয় কি না, জাস্ট এ মিনিট। আমি তো আপনাদের সামনে লাইভে অ্যাকাউন্ট একটা জেড কমপ্লিট সেট আপ করতেছি, আপনাদের যারা নিউ ইউজার আছেন তারা এইভাবে একটা জেড ভিডিওটা দেখে সবগুলা কমপ্লিট করে নেবেন। আচ্ছা, এখানে আপনার লেখা আছে কি download mobile app, install here mobile app and import your wallet from Telegram using seed phrase, you can find the. আচ্ছা, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে বিষয়টা আমি বিস্তারিত আপনাদের বলতেছি। এটা হচ্ছে তাদের একটা অ্যাপস আছে ওয়ালেট, ওই ওয়ালেটটা আপনার যে শিট পেজগুলো কপি করেছিলেন ওইটা দিয়ে ইম্পোর্ট করতে পারবেন এখান থেকে। তাহলে আপনি অ্যাপস দিয়েও কাজ করতে পারবেন পারবেন ওই অ্যাপসটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন ওইটা আর কি। তাদের আমি তো বুটে করতেছি, তাদের অ্যাপস আছে ওইটা দেখেন আমার কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। নিচে আছে রেফার রেফারেন্ট, ওইটা একজনকে রেফার করতে পারলে আপনি মিশনটা কমপ্লিট করবেন। আর এই দুইটা হচ্ছে ডিপোজিট, আর এগুলো আপনাদের আপাতত করা লাগবে না, যারা ডিপোজিট করবেন তারা করে নিন, এগুলো ডিপোজিট করা করলে এগুলো কমপ্লিট হবো। আমাদের দেখেন এখানে কিন্তু দুই লেভেল হয়ে গেছে, দুই লেভেল হলে আমার কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ এক্স এখন ইনকাম হইব। আমি যদি ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসার পর দেখেন আমার এখানে zero point zero zero five আছিল, এখন zero point zero zero six watt per hour. আমার কিন্তু এখানে কিন্তু ইনক্রিজ হয়েছে মাইনিং স্পিডটা, মানে টোকেনটা বেশি দিব আমাদের। তারপর এখানে যে ফ্রেন্ডস অপশন আছে, ফ্রেন্ডস অপশনে ক্লিক দেওয়ার পর এখানে আপনার ফ্রেন্ডস আছে zero. Every time your friend claim what you get twenty percent cashback and five percent every time their referrals claim it. এখানে আপনাকে বলতেছে আপনার রেফারে যারা জয়েন হইব তারা যদি ওই আপনার যেই প্রতি দুই ঘন্টা পর পর বা তিন ঘন্টা পর পর ক্লেম করে, তাহলে এখান থেকে তারা যে টোকেন পাবে তার বিশ পার্সেন্ট টোকেন আপনাকে দিব, আপনার রেফারালের টোকেন বিশ পার্সেন্ট পাবেন আপনি। আর আপনার আবার এই তার আন্ডারে যে অ্যাকাউন্ট করবো ওই লিঙ্কে যেই ক্লেম করবো তার ফাইভ পার্সেন্ট পাবেন আপনার অ্যাকাউন্টে আইব। টোটাল দুই জেনারেশন পাবেন। ইনভাইটার ফ্রেন্ডে ক্লিক করে আপনি এখানে যে গেট রেফার কোডে ক্লিক দিবেন, তাহলে আপনার কিন্তু রেফার লিঙ্কটা কপি হয়ে যাব। তারপর আপনি রেফার লিঙ্কটা দিয়ে আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারবেন। তো এই ছিল হটার অফার বিস্তারিত। আর এখানে যদি আমার এই এখানে ক্লিক দেন তাহলে দেখুন আমার এই ভিলেজের মাঝে ছেচল্লিশ জন অলরেডি অ্যাক্টিভ আছে, এক পয়েন্ট তেইশটা হট এখানে ক্লেম হয়েছে। আমি কিন্তু প্রতিনিয়ত গিভওয়ে দিয়ে থাকি এই হটগুলো। এখানে চলে আসার পর আপনারা সকল ইনফরমেশন দেখতে পারবেন যে আমার ভিলেজে কে কে আছে, কার কত ব্যালেন্স আছে, এগুলো দেখতে পারবেন। এই যে হট ব্যালেন্সে ক্লিক দিলে আপনাদের এখানে সব কিছু দেখতে পারবেন কার কত ব্যালেন্স আছে, হট ব্যালেন্স। এই দেখেন আমার এখানে কিন্তু সবাই অ্যাক্টিভ মেম্বার দেখছেন, এখানে কিন্তু সবাই ক্লেম করতেছে, এখানে সবার কিন্তু হট ব্যালেন্স কার কত আছে সবগুলো শো করতেছে। তো কেউ মিস করেন না এই অফারটা, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। আর মাস্ট বি আমার এই টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট বি জয়েন হয়ে থাকবেন, এখান থেকে নিত্য নতুন খুব ভালো ভালো অফার শেয়ার করা হয়। এই যে শিট মাইনিংয়ের অফারটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, যারা যারা মিস করতেছেন কি মিস করেন না, ভিডিও দেওয়া আছে, ওয়ার্কিং ভিডিওতে ক্লিক করে ভিডিও দেখে নেবেন কীভাবে কী করতে হয়। ধন্যবাদ সবাইকে।